কাজী নজরুল ইউনিভার্সিটিতে এনইপি অর্থাৎ নিউ এডুকেশন পলিসিতে এখন যারা সেকেন্ড সেমিস্টারে পড়ো এবং সেকেন্ড সেমিস্টারে এমডি অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি হিসাবে সংস্কৃত সাবজেক্ট রেখেছো, তাদের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা তো সিলেবাস পেয়েইছো, তাহলে সিলেবাস নিয়ে আলোচনা করার কী আছে? এখন তোমরা সিলেবাসটা বুঝতে পেরেছো কিনা, সিলেবাসটা যদি বুঝতে পারো ঠিকঠাক, তবেই তোমরা পরীক্ষায় সেই অনুযায়ী প্রস্তুতি নিতে পারবে। তোমাদের সিলেবাসটা 5টা ইউনিটে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ইউনিটে 10 নাম্বার করে আছে। তো এই ইউনিটে ওয়ানে রামায়ণ, মহাভারত, পুরাণ। এখন রামায়ণ, মহাভারত, পুরাণের কি পড়বে সেগুলোই তোমাদের আলোচনা করব। ইউনিট টুতে আছে the history of Sanskrit literature, মহাকাব্য। তো কয়েকজন কবির মহাকাব্য, এবার সেগুলো কি কি সেগুলো একটু পরে তোমাদের আমি আলোচনা করে দিচ্ছি। আপাতত আগে সিলেবাসটা দেখে নাও। অশ্বঘোষ, কালিদাস, ভারবি, মাঘ, ভট্টি, শ্রীহর্ষ, এই সমস্ত কবিদের লেখা যে মহাকাব্য সেইগুলো তোমাদের পাঠ্য। সেগুলো কি কি একটু পরেই তোমাদের বলবো। ইউনিট থ্রিতে আছে the history of Sanskrit literature prose অর্থাৎ গদ্যকাব্য, সুবন্ধু, দণ্ডী এবং বাণভট্ট এদের গদ্যকাব্য। ইউনিট ফোরে আছে ড্রামা অর্থাৎ নাটক, ভাস, কালিদাস, শূদ্রক, বিশাখ দত্ত, শ্রীহর্ষ, ভবভূতি এবং ভট্টনারায়ণ এদের লেখা নাটক, কোন কোন নাটক পাঠ্য ডিটেলস আলোচনা করে দেব। ইউনিট ফাইভে আছে the history of Sanskrit literature fables অর্থাৎ গল্প সাহিত্য, পঞ্চতন্ত্র, হিতোপদেশ, এগুলো খুবই পরিচিত, তোমরা জানো, সেগুলোর সংক্ষিপ্ত বিবরণ, বেতাল পঞ্চবিংশতি, সিংহাসন দ্বাত্রিংশিকা, পুরুষ পরীক্ষা। এই হলো তোমাদের সিলেবাস। এবার এই সিলেবাসের খুঁটিনাটি সেইগুলো তোমাদের একটু আলোচনা করব। তো দেখো, তোমাদের সুবিধার জন্য আমি এগুলো বাংলায় লিখে দিয়েছি। প্রথমে আসছে রামায়ণ, মহাভারত এবং পুরাণ, এদের কোনগুলো তোমার পাঠ্য। রামায়ণের কতগুলো বিষয়, রামায়ণের প্রভাব এবং রামায়ণের রচনাকাল, এইগুলো নিয়ে তোমাদের পড়তে হবে। মহাভারতের প্রভাব এবং মহাভারতের রচনাকাল, আর পুরাণের সেই রকম পুরাণের প্রভাব এবং পুরাণের যে 5টি লক্ষণ, এইগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট। তাছাড়াও রামায়ণ এবং মহাভারতের পূর্বাপর্য, অর্থাৎ রামায়ণ এবং মহাভারতের মধ্যে কোনটি আগে এবং কোনটি পরে রচনা হয়েছে সেটা তোমাদের পাঠ্য। এবার রামায়ণ, মহাভারত, পুরাণ এদের রচনাকাল বা 1 নাম্বার 2 নাম্বারের কিছু প্রশ্ন যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আলাদা করে তোমাদের পরের ভিডিওতে আমি আলোচনা করে দেব। এরপর আসছি ইউনিট 2-তে, the history of Sanskrit literature, মহাকাব্য। তো মহাকাব্যের মধ্যে প্রথমেই আছে অশ্বঘোষ। অশ্বঘোষের লেখা দুটি মহাকাব্য বুদ্ধচরিত এবং সৌন্দরানন্দ, এই দুটি মহাকাব্য তোমাদের পড়তে হবে। অর্থাৎ এদের সাধারণ বিষয়বস্তু তোমাদের আলোচনা করতে হবে। তারপর কালিদাস। কালিদাসের তো অনেক রচনা আছে, তার মধ্যে কালিদাসের মহাকাব্য দুটি আছে, একটা রঘুবংশম, একটা কুমার সম্ভবম। এই দুটোর সংক্ষিপ্ত পরিচয় তোমাদের সিলেবাসের অন্তর্গত। এরপর আছে ভারবি। ভারবীর একটাই মহাকাব্য কিরাতার্জুনীয়ম। এই কিরাতার্জুনীয়মের বিষয়বস্তু তোমাদের সংক্ষেপে জানতে হবে। এরপর আসছে মাঘ। মাঘের শিশুপাল বধম একটি মহাকাব্য, এর সংক্ষিপ্ত বিবরণ তোমাদের পাঠ্য। এরপর আসছে ভট্টি। ভট্টির অপর নাম ভর্তৃহরি। ইনি বৈয়াকরণ কবি বলা হয়। তার একটি মহাকাব্য ভট্টিকাব্য এবং তার অপর নাম রাবণবধ। এটা 1 নম্বর শর্ট কোশ্চেন আসছে, সেই শর্ট কোশ্চেন তোমাদের আলোচনা করে দেব। তারপর শ্রীহর্ষ, শ্রীহর্ষের নৈষধচরিত। তো এই সমস্ত কবিদের মহাকাব্যগুলো, এই মহাকাব্যগুলো তোমাদের পাঠ্য। এরপর ইউনিট 3-তে the history of Sanskrit literature prose, অর্থাৎ গদ্যকাব্য। সুবন্ধু যে কবি, তার গদ্যকাব্য বাসবদত্তা, সেই বাসবদত্তা সম্পর্কে তোমাদের সংক্ষিপ্ত বিবরণ জানতে হবে। এরপর দণ্ডী, দণ্ডীর দশকুমার চরিত, দশকুমার চরিতের সংক্ষিপ্ত পরিচয় তোমাদের পাঠ্য। বাণভট্ট, বাণভট্টের দুটি গদ্যকাব্য আছে, একটা হর্ষচরিত, একটা কাদম্বরী। এই হর্ষচরিত এবং কাদম্বরী সম্পর্কে সংক্ষিপ্তভাবে তোমাদের জানতে হবে। এরপর ইউনিট 4-এ আছে the history of Sanskrit literature drama, অর্থাৎ নাটক। তো নাটকের যে সমস্ত নাট্যকারের নাটক তোমাদের পাঠ্য, তার মধ্যে প্রথমেই আসছে ভাস। ভাসের মোট 13টা নাটক, স্বপ্নবাসবদত্তা তার মধ্যে শ্রেষ্ঠ নাটক। এই 13টা নাটক আমি এখানে একটু তোমাদের সুবিধার জন্য, এটা 1 নম্বর 2 নম্বর জন্য খুব ইম্পর্টেন্ট হবে, তোমরা একটু খেয়াল রাখবে। ভাসের 13টা নাটককে কতগুলো ভাগে ভাগ করা হয়। প্রথমে হচ্ছে রামায়ণ অবলম্বনে যে নাটকগুলো, দুটো নাটক আছে, প্রতিমা নাটক এবং অভিষেক নাটক। অর্থাৎ রামায়ণের কাহিনী অবলম্বন করে এই দুটি নাটক লেখা হয়েছে। এগুলো 1 নম্বর 2 নম্বরের প্রশ্ন আসে। মহাভারত অবলম্বনে কতগুলো নাটক লেখা হয়েছে, সেগুলো কি কি? মধ্যম বায়ক, দূতবাক্য, দূত ঘটোৎকচ, কর্ণভার, উরুভঙ্গ এবং পঞ্চরাত্র। এছাড়া পুরাণ অবলম্বনে একটি নাটক লেখা হয়েছে, বালচরিত। তারপর প্রাচীন লোককাহিনী অবলম্বনে কতগুলি নাটক লেখা হয়েছে? অবিমারক, চারুদত্ত, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ এবং স্বপ্নবাসবদত্তা। এই হলো ভাসের 13টি নাটক। এই 13টি নাটক ভাসের লেখা কিনা এই নিয়ে একটা সমস্যা আছে, তাকে ভাসও সমস্যা বলা হয়, সেটাও তোমাদের 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এরপর কালিদাস, কালিদাসের লেখা নাটক। কালিদাসের লেখা আমরা মহাকাব্য আগে পড়েছি, এবারে নাটক। কালিদাসের লেখা 3টি নাটক আছে। মালবিকাগ্নিমিত্রম, যেটা 5 অঙ্কের নাটক, বিক্রমোর্বশীয়ম, এটাও 5 অঙ্কের নাটক, অভিজ্ঞান শকুন্তলম, এটা 7 অঙ্ক বিশিষ্ট নাটক। এরপর শূদ্রক, শূদ্রকের একটি নাটক মৃচ্ছকটিক, সেটা 10 অঙ্কের একটি নাটক। এরপর বিশাখ দত্ত, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নামে একটি নাটক আছে, যেটা 7 অঙ্ক বিশিষ্ট। শ্রীহর্ষ, শ্রীহর্ষের 3টি নাটক, রত্নাবলী 4 অঙ্ক বিশিষ্ট, প্রিয়দর্শিকা 4 অঙ্ক বিশিষ্ট নাটক এবং নাগানন্দ 5 অঙ্ক বিশিষ্ট নাটক। এরপর ভবভূতি, ভবভূতির 3টি নাটক আছে। একটি মালতী মাধব 10 অঙ্ক বিশিষ্ট নাটক, মহাবীর চরিত 7 অঙ্ক বিশিষ্ট নাটক এবং উত্তর রামচরিত 7 অঙ্ক বিশিষ্ট নাটক। ভট্টনারায়ণ, ভট্টনারায়ণের বেণী সংহার 6 অঙ্ক বিশিষ্ট নাটক। তাহলে এই নাটকগুলো তোমাদের সংক্ষিপ্ত বিবরণ পাঠ্য আছে। এরপর যেটা ইউনিট 5-এ the history of Sanskrit literature, fables অর্থাৎ গল্প সাহিত্য। গল্প সাহিত্য তোমাদের আগেই বলেছি, তো এখানে আমি বাংলায় উচ্চারণগুলো লিখে দিয়েছি তা যাতে তোমাদের সুবিধা হয়। এখানে তো আছে ইংরেজিতে নয়, এটাকে বলা হয় রোমান ডায়াক্রিটিক মার্ক। যা যদি কারো রোমান ডায়াক্রিটিক মার্ক শিখতে ইচ্ছে করে কমেন্ট করে জানাবে, আমি একটা ভিডিও করে দেবো। পঞ্চতন্ত্র, হিতোপদেশ, বেতাল পঞ্চবিংশতি, সিংহাসন দ্বাত্রিংশিখা, পুরুষ পরীক্ষা। এই হলো তোমাদের সংস্কৃত সেকেন্ড সেমিস্টার এমডি অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি বা ইন্টারডিসিপ্লিনারি সিলেবাস। এর পরের ভিডিওতে আমি তোমাদের পরীক্ষার জন্য 1 নম্বর এবং 2 নম্বরের কিছু প্রশ্ন উত্তর, ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। এগুলো প্র্যাকটিস করলেই তোমরা আশা করা যায় পরীক্ষায় কমন পাবে।